মাদারীপুরে যৌথবাহিনীর অভিযানে মিলল চাঞ্চল্যকর তথ্য। দেশি-বিদেশি বিপুল পরিমাণ অস্ত্র ও নারীসহ ছয়জনকে আটক করেছে সেনাবাহিনী ও পুলিশ। শুক্রবার সকালে মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের ঘুনসি গ্রামে চালানো হয় এ যৌথ অভিযান। অভিযানে অংশ নেয় সেনাবাহিনীর মাদারীপুর ক্যাম্প ও সদর মডেল থানা পুলিশ। অভিযানে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, একটি এয়ার গান, একটি কাটা রাইফেল, একটি ম্যাগাজিন ও একশত পঁচিশ রাউন্ড গুলি এবং বিপুল দেশীয় অস্ত্র। জব্দ করা হয় আরও পাঁচটি মোবাইল ফোন এবং একটি ল্যাপটপ। আটককৃতরা হলেন কালাম মাতুব্বর, মিলন মাতুব্বর, মনু মাতুব্বর, লাকি বেগম, পারুল বেগম ও খাদিজা আক্তার। তাদেরকে জিজ্ঞাসাবাদ শেষে থানায় হস্তান্তর করা হয়েছে।
এটা বেসিক্যালি এই যাদেরকে বললাম, এখানে যাদেরকে দেখছেন আপনারা, ইনাদের ইনারা একটা পরিবার। এই পরিবারের বিভিন্ন বাসা থেকে বেসিক্যালি এই অস্ত্রগুলোকে উদ্ধার করা হয়েছে।
তো ওনাদের নামে কোনো আগে মামলা আছে?
এটা পুলিশ ভেরিফিকেশন করে দেখা যাবে। তাদেরকে তো আমরা এখন থানায় সোপর্দ করব। তাদের পূর্ববর্তী ক্রাইম রিপোর্ট, তাদের কোনো মামলা আছে কিনা সেটা সেখানে গিয়ে বোঝা যাবে।
আচ্ছা, এই অস্ত্রশস্ত্র দিয়ে কি কোনো অঘটন ঘটানো হয়েছে কি বা সহিংসতা ঘটনা ঘটেছে?
এই ব্যাপারে আমার আসলে সঠিক ধারণা এখন।